উনিশশো সাতাত্তর সাল, সারা বিশ্ব তখন শীতল যুদ্ধের উত্তাপে কাঁপছে। একদিকে সোভিয়েত, অন্যদিকে আমেরিকা। মাটির ওপর টান টান উত্তেজনা, কিন্তু আকাশে এক অদ্ভুত নীরবতা। ঠিক তখনই পৃথিবী নিজের কোল থেকে ছুড়ে দেয় একটি যন্ত্র, ভয়েজার ওয়ান। তাকে পাঠানো হয়েছিল বৃহস্পতি আর শনির তথ্য আনতে। কিন্তু কেউ তখনও জানত না এই ছোট যানটি একদিন হয়ে উঠবে মানবজাতির সবচেয়ে দূরবর্তী দূত, যেটা পেরিয়ে যাবে সৌরজগতের সীমানা আর পৌঁছাবে এমন এক জায়গায় যেখানে আগে কোনো কণাও যায়নি, ইন্টারস্টেলার স্পেসে। আজ ভয়েজার ওয়ান অবস্থান করছে পৃথিবী থেকে প্রায় চব্বিশ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার দূরে। প্রতি ঘন্টায় ছুটছে একষট্টি হাজার একশো পঁচানব্বই কিলোমিটার বেগে এবং এর সংকেত পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় তেইশ ঘন্টা পাঁচ মিনিট ছত্রিশ সেকেন্ড। সেই হিসেবে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে সে পৌঁছে যাবে এমন এক মাইল ফলকে যা আগে কেউ ছোঁয়নি, এক আলোক দিবস দূরত্ব। মানে আলো একদিনে যতটা পথ যায়, ভয়েজারও পৌঁছে যাবে ততদূর। সংখ্যায় তা প্রায় পঁচিশ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার। কিন্তু ভয়েজার শুধু যন্ত্র নয়, সে এক বার্তাবাহক। তার বুকে রাখা আছে গোল্ডেন রেকর্ড, মানুষের গলার শব্দ, পৃথিবীর ভাষা, বাচ্চার কান্না, কুকুরের ঘেউ ঘেউ, সঙ্গীত আর অভিবাদন। কখনো যদি কোনো বুদ্ধিমান প্রাণী একে খুঁজে পায়, তারা বুঝবে এক সভ্যতা ছিল যারা মহাবিশ্বের নীরবতায় নিজেদের অস্তিত্ব রেখে গিয়েছিল। তবে সময় থেমে থাকে না। ভয়েজারের শক্তির উৎস প্লুটোনিয়াম দুশো আটত্রিশ থেকে তৈরি রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর বা আরটিজি ক্রমশ নিঃশেষ হয়ে আসছে। বিজ্ঞানীরা বলছেন দু হাজার ত্রিশ সালের আগেই সে একেবারে চুপচাপ হয়ে যাবে। তারপর আর কোনো বার্তা আসবে না, কিন্তু তার চলা থামবে না। সে চলতেই থাকবে হাজার বছর, লাখ বছর, এমনকি কোটি বছর ধরে। অন্ধকার শূন্যতার মাঝে ভেসে যাবে একা। হয়তো কোথাও গিয়ে ধাক্কা খাবে, হয়তো কেউ খুঁজে পাবে, কিংবা কোনো নক্ষত্রপুঞ্জে হারিয়ে যাবে চিরতরে। তবুও সে চলবে, কারণ ভয়েজার ওয়ান শুধু যন্ত্র নয়, সে এক প্রমাণ। মানুষ জানে না থামতে, মানুষ সাহস করে, আর মানুষ প্রশ্ন তোলে, আমরা কি একা? ভয়েজার সে প্রশ্নটাই বহন করে চলেছে, আলো ছাড়িয়ে, সীমা ছাড়িয়ে, ইতিহাসের গণ্ডিও ছাড়িয়ে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.